হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to AD idea tech চ্যানেলে। আপনি কি ফেসবুকে top fan badge পেয়েছেন? না পেলে চিন্তা নেই, আমি আছি AD idea tech থেকে। আজকে জানাবো ফেসবুকের top fan badge আসলে কি, কিভাবে আপনি এটা পেতে পারেন আর এতে আপনার উপকার কি হতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে অনেক তথ্য থাকবে, অনেকেই আপনারা জানেন না। এর উপকারিতা কি এবং এর কাজটা কি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। সো ফ্রেন্ডস, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন একটি অপশন, সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন পাঠিয়েছে। নোটিফিকেশনটি হলো you are on a streak for holding on to your top fan badge for Sayani. এরকম একটি নোটিফিকেশন পাঠাবে অফিসিয়ালভাবে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই নোটিফিকেশনটি হলো টপ ফ্যান পেজ, মানে সায়নীর আইডি থেকে অফিসিয়ালভাবে আপনাকে পাঠানো হয়েছে। এখন আপনি কিভাবে সেটি অ্যাকসেপ্ট করবেন সেটি আপনাদেরকে দেখাবো এবং এর কাজটা কি। তো সেখানে ট্যাপ দিবেন নোটিফিকেশনে। সেখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন you are on streak একটি অপশন চলে এসেছে। নিচে দুটি অপশন দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন see all top fan. So ফার্স্টে আপনি এখানে ট্যাপ দিতে হবে। সো অফিসিয়াল যে অ্যাপসটি দিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু সেখানে অ্যাকসেপ্ট ফ্যান বেস বা টপ ফ্যান বেস নামে একটু অপশন চলে আসবে যদি অফিসিয়াল অ্যাপস দিয়ে কাজ করেন। এখানে ফেসবুক লাইট দিয়ে কাজ করানো হইতেছে, এজন্য সি অল টপ ফ্যান চলে এসেছে। সো আশা করি বুঝতে পেরেছেন, এই জায়গাটায় আপনারা ক্লিয়ার হয়েছেন। সো অফিসিয়ালি অ্যাপস দিয়ে কাজ করলে অ্যাকসেপ্ট ফ্যান বেসের ট্যাপ দিবেন। এখন আমি সি অল টপ ফ্যানের ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সায়নের যে আইডিটা রয়েছে, সো এখানে আইডিটা কিন্তু চলে এসেছে। অফিসিয়ালভাবে যদি আপনি কাজ করেন অ্যাপসটি দিয়ে তাহলে কিন্তু সোজা আইডিতে প্রবেশ করা হবে। এখনও কিন্তু আইডিটা আসে নাই। এখানে দেখতে পাচ্ছেন গো টু প্রোফাইলস নামে একটি অপশন, সো সেখানে আপনার ট্যাপ দিতে হবে। সেখানে ট্যাপ দিলেই সায়নের আইডিতে আপনারা প্রবেশ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে কোনো একটি পোস্ট চয়েস করবেন। যে কোনো পোস্ট চয়েস করার পর কমেন্ট বক্সে চলে যাওয়ার পর আপনারা কমেন্ট করতে হবে একটা। সো দেখতে পাচ্ছেন আমি একটি পোস্টে চলে আসার পর একটি কমেন্ট করব। এখন দেখতে পাচ্ছেন এখানে এক হাজারের মতন কমেন্ট রয়েছে। সো আমি একটি কমেন্ট করব। সো আমি যে কোনো একটা কমেন্ট করতে পারি। সো আমি নাইস লিখব। দেখতে পেরেছেন আমি কিন্তু নাইস লিখে ফেলেছি। এখন সেই কমেন্টে আমি সেন্ড করব। সো সেন্ড করার পর দেখতে পাচ্ছেন একটু পোস্টিং হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কমেন্টে কিন্তু পোস্ট হয়ে গেছে। এই যে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার কমেন্টে কিন্তু রয়েছে এক হাজার কমেন্টের মধ্যে কিন্তু আমার কমেন্টে কিন্তু রয়েছে ফার্স্টে। সো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক কমেন্ট রয়েছে। এই কমেন্টে কিন্তু কোনো লোগো নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে কমেন্টে করেছি এই কমেন্টে কিন্তু একটা লোগো রয়েছে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার নামের উপরে কিন্তু একটি লোগো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নামের উপরে একটি ডায়মন্ডসের একটি লোগো রয়েছে, তারপর টপ পেন রয়েছে। সো আমাকে কিন্তু টপ পেন করে রেখেছে এই আইডি থেকে অফিসিয়ালভাবে। আশা করি বুঝতে পেরেছেন। এতে করে কিন্তু আমার যে কমেন্টটি দেখতে পাচ্ছেন এই কমেন্টটি কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম আলাদা দেখতে পাচ্ছেন, সবার থেকে আলাদা। আমার কমেন্টের উপরে ডায়মন্ডসের লোগো, তারপর টপ পেন, একটি আলাদা একটি পজিশনে রয়েছে আমার কমেন্টটি। তারপর আমার কমেন্টটি সবাই দেখতে পারবে যে এই আইডির আমি একজন টপ পেন। সো আমার কমেন্টে সবাই লাইক কমেন্ট করতে পারে, রিপ্লাই করতে পারে, তারপর আমার আইডিতে গিয়ে ফলো করতে পারে, রিকোয়েস্ট পাঠাতে পারে। সো এই কাজটি কিন্তু হতে পারে আমার এই টপ পেন্টের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে দেখাবো এই টপ পেনদের কাজ কি এবং এর উপকারিতা কি। একটু ধৈর্য সহকারে একটু শুনুন, কারণ এইটি হলো একদম গুরুত্বপূর্ণ একটি জিনিস। ফার্স্টে আমি বলছি এর কাজটা কি। top fan badge Facebook এমন ব্যবহারকারীদের দেয় যারা নিয়মিত কোনো পেজে লাইক, কমেন্ট বা শেয়ার করে। এটা প্রমাণ করে আপনি ওই পেজের একজন সক্রিয় ফ্যান। এবং এর উপকারিতা কি? আপনার নামের পাশে বেজটি দেখায়, ফলে আপনি অন্যদের থেকে আলাদা হয়ে যান। দুই নম্বর হলো কমেন্ট করলে বেশি ভিউ ও রিয়াকশন পাওয়া যায়। তিন নম্বর হলো কখনো কখনো পেজ অ্যাডমিনরা টপ ফ্যানদের জন্য আলাদা অফার বা রেওয়ার্ড দিয়ে থাকেন। তারপর হলো ফেসবুকের অ্যালগরিদম আপনার এঙ্গেজমেন্টকে আরও গুরুত্ব দেয়। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন এর কাজটা কি এবং এর উপকারিতা কি। আপনি কি এর আগে কখনো এই বেজ পেয়েছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহজ বাংলা টেকনোলজি টিপস পেতে AD idea tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। সো ফ্রেন্ডস, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।